আল্লামা হামিদুর রহমান মধুপুরী পীর সাহেব নামে যেটা পরিচিতি বাংলাদেশে, মধুপুরী পীর সাহেব সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়তের সেই সম্মেলনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান তেনাকে যখন তার নামটা মাইকে প্রচার করা হয়েছে, তিনি বক্তব্য দিতে যাবেন, এমন সময় মধুপুরী পীর সাহেব হুজুর তিনি জামাতের সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খানের দিকে উঠে দাঁড়িয়ে একটু এগিয়ে আসে এবং কি যেন সে বলতে চায়, কিন্তু এই তালকে তিল বানিয়ে মিডিয়ার ভাইয়েরা তারা এখানে কিছু আজে বাজে কমেন্ট, কথা প্রচারণা করেছে, চালাচ্ছে। সম্মানিত সুধী, আমরা চাই জাতির মধ্যে ঐক্য, আমরা ফাটল চাই না। সে যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, যে কোনোভাবেই হোক, সেখানে যে হতে দাওয়াত করেছে খতমে নবুয়তের প্রোগ্রামে, আর এই খতমে নবুয়তের এই যে প্রোগ্রাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এতে কোনো দ্বিমত নেই। কিন্তু কাদিয়ানিরা আজকে তারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী তারা মানে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। খতমে নবুয়তের প্রোগ্রামে যে আয়োজন করা হয়েছে, আয়োজন তো ইমানের দাবি, ইমানের দাবি, যারা মুসলমান দাবি করবে সবার জন্য। তাই আমন্ত্রণ করেছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি যখন সেখানে গেলেন, মঞ্চে বক্তব্য দিতে যাবেন, তার নাম যখন ঘোষণা হয়, আল্লামা মাওলানা আব্দুল হামিদ মধুপুরী পীর সাহেব যখন মাওলানা রফিকুল ইসলাম খানের দিকে এগিয়ে আসে, কিন্তু অন্যদিন আল্লামা হামিদুর রহমান মধুপুরী পীর সাহেব জামাত ইসলামকে নিয়ে ব্যঙ্গচিত্র অমক তমক ইত্যাদি বললেও, ও অন্তত মওদুদির ইসলাম বললেও জামাত ইসলামের নামটাই নাকি না যায় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পূর্বের থেকে বললেও, অন্তত ওই দিন সোহরাওয়ার্দী উদ্যানে খতমে বখা খতমে নবুয়তের সেই প্রোগ্রামে সেদিন কিন্তু তিনি আজে বাজে কথা বলেন নাই।
অন্তত তিনি এটা উঠে মঞ্চ থেকে উঠে এসে এই কথাটাই তিনি বলার জন্য চেষ্টা করছিলেন যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে আপনাদের কাছে আমাদের দাবি হলো, আপনারা যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা লাগবে। এমন একটি দাবি নিয়ে মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী তিনি এগিয়ে গিয়েছিলেন। তিনি একজন বয়োবৃদ্ধ আলেম, কিন্তু ওই মঞ্চেই কিন্তু অনেক ওলামায়ে কেরাম তাকে শান্ত করার জন্য চেষ্টা করেছে। তিনি যেভাবে বলতেছিলেন তার যে এই আচরণটা কেমন কি কেন, এটা কিন্তু তালতিল বানানোর সুযোগ নাই। মুসলমানেরা আমাদের মুসলমানদেরকে ঐক্য নষ্ট করে দেওয়ার জন্য হাজারো এরকম মিডিয়া রেডি হয়ে গেল তারা অপপ্রচার চালাবার জন্য, এই আলেমে আলেমে দ্বন্দ্ব লাগাবার জন্য, কিন্তু এই যে একটা ফেতনা ছড়াবার জন্য তারা চেষ্টা করছে। তারা চাইতেছে বাংলাদেশের কওমি ঘরানার আলেম আর আলিয়া জামাত ইসলামপন্থী যারা আছে, দুই দলের ভিতরে দ্বন্দ্ব বানায় পড়লেই তো বামরা আমরা বিষয় অর্জন করতে পারবে। কিন্তু সাবধান জাতি, এই বয়োবৃদ্ধ মুরব্বী আল্লামা হামিদুর রহমান পীর সাহেব মধুপুরী, আমি তার ব্যাপারে তার কথা আমি এত ধরতে চাই না, ধরতে যাই যাব না। আমি চাই যে ইয়ং জেনারেশন যে ওলামায়ে কেরামগণ আছে, আমরা তাদের কাছে গিয়া দাওয়াতগুলো পৌঁছায় দিব। ওরে ভাই, মতানৈক্য মতভেদ ইখতিলাফ থাকতে পারে, অসুবিধা নাই, কিন্তু সব ভেদাভেদ ভুলে গিয়া আমরা ঐক্যর একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমরা সবাই ঐক্য হয়ে যাই। চাই আমরা কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাব, হাদিসকে পার্লামেন্টে নিয়ে যাব। কোরআন এবং সুন্নাহ যদি আমরা পার্লামেন্টে নিয়ে যেতে পারি, আজ কাদিয়ানিরা কাফের বাংলাদেশে 55 বছর হয়ে গেল, কতজন ক্ষমতায় গেল, কতবার আমরা খতমে নবুয়তের প্রোগ্রামে গিয়ে আখিরি জমিন আখিরি নবী আমাদের শেষ নবী, এই প্রোগ্রামে আমরা দাবি জানায় দিলাম যে কাদিয়ানিদেরকে কাফের ফতুয়া ঘোষণা, কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা দিতে হবে। এর জন্য কত আবদার আবেদন নিবেদন করলাম, কিন্তু আমাদের আবেদন নিবেদন কেউ শোনে নাই, শোনে নাই, শুনবেও না। ওই যে বিএনপির সালাউদ্দিন সালাউদ্দিন সাহেব, তিনি কিন্তু ওই দিন প্রোগ্রামে ছিল, তার কাছেও যখন আবদার করা হয় তারা বলল না, এরকমভাবে আমরা বলতে পারবো না, এরকমভাবে আমরা বলতে পারবো না। ওরা যদি ক্ষমতায় যায় তারা ওইভাবেই বলবে। আর আমি আপনাদেরকে এই জাতিকে একটা পরামর্শ দিয়ে যাই, ও জাতি, তোমাদের আবদার নিয়া ওই সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়া লাগবে না, অমকের পায়েও ধরা লাগবে না, অমকের হাতেও ধরা লাগবে না, অমকের আনুগত্য করা লাগবে না, শিরিক বিদআত করা লাগবে না। তোমরা যদি ওই কলমের মালিকটা হতে পারো, যেই কলম দ্বারা ঘোষণা হবে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীরা অমুসলিম, যেই কলমের খোসা দিয়ে এটা অমুসলিম ঘোষণা হবে, তোমরা যদি কলমের মালিকটা হয়ে যাও, ওই কলমের মালিক যদি তোমরা হয়ে যাও, কারো কাছে ধর্না ধরা লাগবে না, সংবাদ সম্মেলন করা লাগবে না, সোহরাওয়ার্দী উদ্যানে স্লোগান দেওয়াও লাগবে না। তোমরা যদি কলমের মালিক হতে পারো। এই জন্য জাতিকে বলবো, মাওলানা হামিদুর রহমান আল্লামা মধুপুরী পীর সাহেব সহ আরও যেই সকল ওলামায়ে কেরামরা বিভ্রান্ত ছড়াচ্ছেন, অন্তত এটা ভুলে যান, ভুলে যান। মতভেদ মত পার্থক্য থাকতে পারে, ইমাম আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই এবং তারপরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই সহ আরও যত যত ফুকাহায়ে কেরামের মধ্যে মতভেদ মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনারা যে অপবাদ অপপ্রচার চালাইয়া জাতির ঐক্যকে ফাটল ধরাবার জন্য চেষ্টা করছেন, দয়া করে এই চিন্তা চেতনাটা বন্ধ করে দিয়ে আমরা ঐক্যের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাই, আমরা ঐক্য হয়ে যেতে চাই। আমাদের ইসলাম ধর্মের যখনই কোনো আঘাত আসবে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করলো আসাদ নূরদের মতো নাস্তিকেরা, ওই নাস্তিকদের বিচার আমরা করতে পারলাম না। আমার নবীকে গালি দিল কয়েকদিন আগে তো তসলিমা নাসরিনের মতো একজন বাংলাদেশের মহিলা, তিনি বললেন না, চারটা বিয়ের ব্যাপারে চারটা বিয়ে পুরুষেরা করতে পারবে, এই অধিকার বাংলার কোনো নারী দেয় নাই। ওরে ওই মূর্খ মহিলাটারে আমি বলতে চাই, ও মুসলমান, তোমরা যারা ইমানদার দাবি করো, তোমাদের তো প্রাণের দাবি, এরকম আপত্তিকর কথা আল্লাহ রসুল কোরআন সুন্নাহর ব্যাপারে যেন বলতে না পারে। তোমরা যখনই রাষ্ট্র ক্ষমতার মধ্যে কোরআন সুন্নাহ হাদিস নিয়ে পার্লামেন্টে চলে যাবে, এমন কেউ দুঃসাহস তৈরি করতে পারবে না, বলতেও পারবে না। ওই সময় তোমরা গিয়া সেখানে প্রতিহত করতে পারবে। এই জন্য আগে কলমের মালিক হয়ে যাও, ওই পার্লামেন্টে কোরআন এবং সুন্নাহ নিয়ে যাও। বাংলার জমিনে কেউ ইসলাম বিদ্বেষী কথা বলার মতো দুঃসাহস পায় নাই, কোনোদিন পাবেও না। কিন্তু আমরা যদি এই জায়গাটা না পাই, করতে না পারি, আমাদের দ্বারা এটা সম্ভব হবে না। তাই আমি অনুরোধ করে বলে যাই, অন্তত দ্বন্দ্ব ভেদাভেদ ভুলে গেছে, আজ ফতুয়াবাজি অনেক হইল, জায়েজ না জায়েজ আমি পক্ষে বিপক্ষে বলছি না, বরঞ্চ অনুরোধ করে বলছি, ও বাংলার ওলামায়ে কেরাম ঐক্য হয়ে যাও, ঐক্য হয়ে যাও। অনেকে অনেকভাবে উপস্থাপনা করছেন, কিন্তু এতটুকুন মনে রাখবেন, আলেমকে আলেমের জায়গায় রাখতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতা যায়, কথা মনে করবেন না আলেমদের সম্মান অক্ষুণ্ণ হয়ে যাবে, আলেমদের সম্মান নষ্ট হয়ে যাবে, মাদ্রাসার অধপতন হবে, মাদ্রাসার ক্ষতি হবে, মসজিদের ক্ষতি হবে না। আলেম তথা জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায়, ওই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ধর্মীয় অনুশাসনগুলা, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলা, ধর্মীয় যেখানে ইবাদতের জন্য মসজিদকে আল্লাহর ঘর বলে পরিচয় দেওয়া হয়, আল্লাহর ঘর বাংলাদেশের অনেক মসজিদগুলার খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। এই জন্য আমরা সবাই মিলে যদি ঐক্য হয়ে যেতে পারি, দিন শেষে কোরআন সুন্নাহ যদি পার্লামেন্টে চলে যায়, সুখ ও শান্তি সমৃদ্ধ সমাজ গঠন হবে, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো আলোচনা সমালোচনা নাই। নিঃসন্দেহে আল্লাহর কোরআনের শাসন যদি কায়েম হয়, কোরআন এবং সুন্নাহ দিয়া দেশ, সমাজ, পরিবার যদি চলে, দেখবা আমরা সবাই সুখ শান্তিতে বাংলার জমিনে বসবাস করতে পারবো।